নাতী বিয়া করবো, নাতী বিয়া করবো, দাদার দ্বারও গেছে। এখন দাদার দ্বারও কইতাছে যে দাদা আমার তো বিয়ার সময় হয়েছে, তো বিয়া কি করাইতা না আমারে নাকি তা। এরপরে তো দাদাও কেমন একটু সাল্ল সন্ধ্যের আর কি দাদা। এখন দাদাই কইতাছে যে বলে বিয়া তো তোরা করানি লাগে, বিয়ার যেহেতু সময় হয়েছে, তে একটা কাম মোর মুতলে কি মাটি গাতা হয়? পরে নাতি কইতে কিরি মুতলে মাটি গাতা হয়, এটা বিয়ার সাথে মাটি গাতা অনেক কি সম্পর্ক, ঠিক আছে? পরে কি করলো, কদ তুই চেক করে দেখবি মুতলে মাটি গাতা হয় নাকি তা। এরপরে কি করলো, সেরা পরের দিন সকালে মুতলো, মুততে দেখলো যে গাতা হয়। পরে দাদার দ্বারা গেল, গিয়ে কইলো দাদা মুতলে তো আমি মুতলে তো মাটি গাতা হয়। কো গাতা হইলে তো তোর বিয়ার সময় হয়েছে, তে পয়লা পরীক্ষা তো তুই ফাঁসি করে আলছস। দুই নাম্বার পরীক্ষা হইল গিয়া যে তোর যে ফকিরে আছে, ফকিরে টান দিলে কি তোর মানে ফুটকির মাঝে লাগে? পরে কইছে না দাদা এটা তো টেস্ট করে দেখছি না। তোর ফকিরে টান দিলে যে বেলা ফুটকি যে লাগবো, এই বেলা তোরে মনে করে যে বিয়া করা পুরাপুরি সময় হইব। এখন বেড়া মনে করুন যে তেল তেল দিয়ে নানান ভাবে, ঠিক আছে, চেষ্টা মেষ্টা করে দেখতেছে বেটার ফকিনি ফুটকিত নিয়ে লাগে। এরপরে যে মনে করুন যে মেলা চেষ্টা ফেষ্টা করে লাস্টে গিয়ে ফক্কি ফুটকিত লাগছে। পরে দাদার দ্বারা গেল, গিয়ে বললো দাদা ফক্কি তো ফুটকিত লাগে আছে। পরে দাদা বলে তের বেহরণ লাগে রে, কাম তো চলেই। চিন্তা করেন বিষয়টা।